আজকে নব্বই দিন পরে বাইকটা ঘর থেকে বের করলাম। অ্যাকচুয়ালি এর সার্ভিস করানোর দরকার, সার্ভিস করাইনি বলে এতদিন আমি এই বাইকটাকে চালাইনি। বাইকের অবস্থা কি হয়ে আছে একটু দেখাই তোমাদের। বাইকের অবস্থা এখানে তো মানে মনে হচ্ছে যেন আশি বছর ধরে পড়ে আছে বাইরে। এখানে কি পরিমাণে নোংরা জমেছে। পিছনের যে রিয়ার টায়ার, এতে তো হাওয়া নেই, পাঞ্চার হয়ে গেছে, পাঞ্চার হয়ে গেছে পুরো। এটা টায়ারে কিছু নেই এখন, টায়ার পুরো একদম শেষ। ছোটো একটা লিক হয়েছিল, তারপর থেকে আর এতে হাওয়া থাকে না। আর সেইভাবে আমি রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি অনেকে ভেবেছে আমি বাইক হয়তো বা সেল করে দিয়েছি, কারণ মাঝখানে আমি এমটি, আর ওয়ান ফাইভ, তারপরে তোমার বুলেট, স্কুটি, অন্য অন্য লোকের তো আমি চালিয়ে বেরিয়েছি, কারণ আমার বাইক ব্রেকডাউন ছিল। যে কারণে অনেকেই বলছে আমাকে, কী রে ভাই বাইক বিক্রি করে দিয়েছিস? তো আমি ভাই বাইক বিক্রি করিনি, ঘরের ভিতরে ছিল, আমি রেখে চলে গেছিলাম ভ্যালুরে ট্রিটমেন্ট করানোর জন্য। ট্রিটমেন্ট করিয়ে বাড়িতে এসে প্রায় সেই ভ্যালুরে যাওয়ার আগে আর এখন প্রায় তিন মাস হয়ে গেছে। তিন মাস পরে আজকে বাইকটা বের করলাম। বাপাস আ গয়া আপনা কালা বিল্লি, আর ফির সে রোড মে দৌড়েগা। আজকে প্রায় নব্বই দিন পরে বাইকটা বের করলাম ঘর থেকে। আর বাইকের কন্ডিশন তো খুবই খারাপ রয়েছে, অ্যাকচুয়ালি সার্ভিস করাতে হবে। তিরিশ থেকে বত্রিশ হাজার কিলোমিটার অলরেডি এ রান করে নিয়েছে। তো এখন একে একটা ফুল সার্ভিস করানোর দরকার। আমি নিয়ে গেছিলাম হাবড়াতে, পিউসি এর এক্সপায়ার হয়ে গেছিলো, তখন পিউসি করানো পিউসি করানোর জন্য যখন নিয়ে যাই, তো ওখান থেকে আমাকে বলে সার্ভিস সেন্টারে নিয়ে যেতে, আর লোকাল থেকে কোনো সার্ভিস না করাতে। কিন্তু আমি ডিসাইড করেছি কোনো লোকাল দোকান থেকে তো করাবোই না, আর আমি সার্ভিস সেন্টার থেকেও সার্ভিস করাবো না, আমি শুধু নিজেই করবো সার্ভিস। <laughs> এটা একটু হাস্যকর হলেও পরেও আমি এটা করব। অ্যাকচুয়ালি আমি দেখতে চাচ্ছি আমি যদি সার্ভিস করি তাহলে কি পিইউসি পাস করতে পারে কিনা, সেটাও একটা দেখার বিষয়। আর নব্বই দিন থেকে প্রায় ঘরে পড়ে আছে, আজকে স্টার্ট করে দেখব এর এক সেলফে স্টার্ট হয় কিনা, কারণ এতে কিক নেই, ব্যাটারি চার্জ সম্ভবত একদম শেষ হয়ে গেছে। আর সার্ভিস করানোর জন্য অনেক কিছু দরকার পড়বে, যেমন এর টুল বক্স, মানে দোকানে তো সব কিছুই থাকে, আমাদের কাছে তো আর সেই সব কিছু নেই, অনেক কিছু কিনতে হবে, আমার এখনও অনেক কিছু দরকার আছে। তো টুল বক্স, তারপরে হয়ে গেছে ইঞ্জিন অয়েল, আর শকার অয়েল, অনেক কিছু। আমি পরপর বেশ কিছু ভিডিও আসবে এই সম্পর্কে। তো আমি এটাকে পুরো সার্ভিস করব। আর ঘরে রেখেছিলাম বলে তোমরা দেখেছো এর আগের একটা ভিডিওতে, শর্ট ভিডিওতে, ইঁদুরে বাসা বানিয়ে দিয়েছে, মানে ইঁদুর এখানে বাচ্চা পয়দা করে দিয়েছে এই বাইকের পিছনে। এখানে এই সিট খুলে আমি দেখিয়েছিলাম আগে, এর ভিতরে বাসা তো বানিয়েছে ঠিক আছে, চারটে বাচ্চা দিয়েছিল, তার ভিতরে তার ফার কেটে আমার পুরো সত্যানাশ করে দিয়েছে। সেটা কোনো ব্যাপার না, সেগুলো আমি সব ঠিক করে নেব। তো এখন আমি ভাবছি এই গাড়িটাকে এখন ওয়াশ করতে নিয়ে যাবো, কারণ গাড়ির অবস্থা খুবই খারাপ, এখান দিয়ে পুরো একদম নোংরা জমে গেছে, কারণ একে আমি ঢেকেও রাখিনি। তো চলো এখন যাই ওয়াশ করাতে, কিন্তু তার আগে এটা কি এক সেলফে স্টার্ট হয় কিনা সেটাও একটু দেখবো। তো একটু দেখি স্টার্ট করে। আমার যতদূর সম্ভব ব্যাটারি ডাউন হয়ে গেছে, কারণ তিন মাস প্রায় নব্বই দিন ধরে ঘরে পড়েছিল। একদম সিম্পল ব্যাপার, ব্যাটারি ডাউন হয়ে যাওয়াটাই স্বাভাবিক। গাড়ি তো অন হয়েছে, ডিসপ্লেতে লাইটও এসছে। আর এটা কত কিলোমিটার চলেছে সেটাও একটু দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছ বত্রিশ হাজার পাঁচশো তেতাল্লিশ কিলোমিটার অলরেডি চলে গেছে। সেলফ মেরে দেখছি হয় কিনা, কিছু হচ্ছে না ভাই, একবার অফ করে অন করে দেখি, হচ্ছে না। তো দেখলাম ভাই স্টার্ট হবে, স্টার্ট হলো না। তো এখন নিয়ে যাবো ওয়াশ করাতে, মানে একে ধুয়ে ধুলাই করে নিয়ে আসবো। চলো আমি একে ওয়াশ করাতে নিয়ে যাই। নিউট্রালের লাইটও জ্বলছে না, ব্যাটারি এত ডাউন। দেখা যাক স্টার্ট হয় কি না, হবে না। চলো রাস্তায় নিয়ে যাই, ধাক্কা মারি, স্টার্ট করে একে এখন ওয়াশ করাতে নিয়ে যাই বাস। অ্যাসিস্ট্যান্ট হিসেবে আসছে অভি, অভি দিয়ে আজকে বাইক ধাক্কা মারাবো। মানে স্টার্ট তো আমার হয়নি, অনেক কিছু করে দেখলাম হলো না। তো এখন অভি একটু ধাক্কা মারবে, এই ধাক্কা মারবে আর দেখি স্টার্ট হয় কি না। জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, এই হচ্ছে না স্টার্ট। আবার মারতে ভাই, হচ্ছে না, কিছুই হচ্ছে না। স্টার্ট হয়ে গেছে। নব্বই দিন পরে কালা বিল্লির ধোঁয়া খাচ্ছি। এইমাত্র একটা প্রবলেম আমি নোটিস করলাম, সেটা অটোমেটিক আরপিএম বেড়ে যাচ্ছে। এই তোর কাছে ব্যাটারি চার্জ দেওয়ার জায়গা আছে? ও তাহলে কঠিন অবস্থা, ক্লাচেও কাজ হচ্ছে না এখন, পুরো টাইট হয়ে গেছে। চলে এসেছি গ্যারেজে, এই যে হচ্ছে আমাদের মিস্ত্রি, আজকে এখানেই কাজ হবে। পাচ্ছে না, ইয়াহু। এর ব্যাটারিতে চার্জ ছিল না, তো চার্জ দিতে বসিয়ে দিয়েছি এখানে, চার্জ হচ্ছে। আর ইঁদুরে এই যে কি করিস, এই যে এটা কোনো কথা? এটা দেখো কি অবস্থা, এটা আমি না খুললে পরে দেখতেও পেতাম না। এখানে লোহার পাতি লাগানো আছে বলে বাঁচা। আর এই যে কি, আ ভগবান ভাই ইঁদুর তুই একদম ভালো কাজ করিসনি, আমার গাড়ির সাথে এরকম ছেড়খানি করাটা তোর ঠিক হয়নি। ভাগ্যে সেখানে এসে খুলেছিলাম, তা নাহলে তো এইভাবেই আমি চালাতাম। হয়ে গেছে, চলো বাড়ির দিকে যাই। অনেকদিন পরে ভাই বাইক চালাচ্ছি, তিন মাস পরে। তো চলো, অনেকগুলো সমস্যা হয়ে গেছে, সবগুলো ঠিক করতে হবে। আর ইঁদুরে আমার তো ফিল্টার কেটে দিয়েছে, আর এই যে পিছনের ইন্ডিকেটর যেটা ছিল তার কেটে দিয়েছে, আর সামনের দুটো এখনো ভালো আছে। ওয়াশ করে নিয়ে বাড়ি থেকে চলে এসেছি প্রেম পার্কে একটু ঘুরতে আজকে। বেঞ্চের সেট, টুল বক্স আর এলেঙ্কি সেট সব চলে আসবে কালকে, কালকে আর একটা ভিডিও হবে। তো চলো বাড়ির দিকে যাই, পরে আবার কথা হবে।